মেদিনীপুরে মিঠুনের রোড শোতে বিশৃঙ্খলা, ইটপাটকেল ও জলের বোতল ছোঁড়ার অভিযোগ শাসক দলের দিকে। শনিবার পঁচিশে মে ষষ্ঠ দফার নির্বাচন রয়েছে মেদিনীপুর লোকসভা। তার আগেই মঙ্গলবার বেলা বারোটা নাগাদ মেদিনীপুরে রোড শো করতে আসেন মিঠুন চক্রবর্তী। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্র পালের সমর্থনে মেদিনীপুর কালেক্টরেট থেকে কেরানীতলা হয়ে কলেজ মাঠে গিয়ে শেষ হয় রোড শো। দশ থেকে বারো জন তৃণমূল সমর্থক কেরানীতলা ঢোকার আগে মিঠুন চক্রবর্তী রোড শোর দিকে লক্ষ্য করে জলের বোতল, ইট পাটকেল ছোড়াছুড়ি করে। পরে বিজেপি কর্মীরাও তাড়া করে আসলে কিছুক্ষণ পর পিছু হটতে বাধ্য হয় বিক্ষোভকারীরা। পুলিশের চোখের সামনেই ঘটনায় ঘটলেও নীরব দর্শকের ভূমিকা পালন করে পুলিশ, অভিযোগ বিজেপির। পরে বিজেপি কর্মীরা তৃণমূল কর্মী সমর্থকদের তাড়া করে এলাকা ছাড়া করে। আবার কেরানীতলা থেকে শুরু হয় রোড শো। প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে মেদিনীপুর শহরে রোড শো করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। মেদিনীপুর শহরের মানুষ মহাগুরু সামনে পেয়ে কার্যত খুশি ও উচ্ছ্বাসে মেতে ওঠেন। মিঠুন চক্রবর্তী অভিনীত গানে নাচ করতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থক।